আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও তানভীরের মাদ্রাসায় একটা অনুষ্ঠান হলো, আমরা ওখানে সবাই, আপনারা লক্ষ্য করে দেখুন তানভীরের ওস্তাদরা কি সুন্দর করে বাচ্চাদেরকে গোলাপ ফুল বিতরণ করতেছে। আমার কাছে কিন্তু ভালো লাগতেছে মাশাআল্লাহ। যত্ন সহকারে বাচ্চাদেরকে এখানে মানুষ করা হয়। অনেকে আবাসিক পড়ে এবং অনেকে আছে যারা অনাবাসিক পড়ে। আমার ছেলে অবশ্য এখানে আবাসিক পড়ে। আর তারা কিন্তু নিজের বাবারা যেরকমের কোলের ভিতরে নিয়ে তারপরে বাচ্চাদেরকে মানে যত্ন করে, ঠিক তেমনই করে বাচ্চাদেরকে এরা দেখাশোনা করে এবং নিজের ফ্যামিলির মতো একদম বাচ্চাদেরকে আদর করে সব সময়। দেখেন এতটুকু জায়গার ভিতরে 4-5টা ওস্তাদ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদেরকে সেবা দিতেছে এবং ফুল বিতরণ করতেছে। ভিডিওটি আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরোটা। আসলে ভালো মাদ্রাসা, ভালো এরকম প্রতিষ্ঠান খুব কমই পাওয়া যায়। ইলমুল একাডেমি আমার কাছে মোটামুটি খুব ভালো একটা মাদ্রাসা। আমি অনেক খুঁজে তারপর এরকম একটা মাদ্রাসা পেয়েছি। আর সবাই আমাদের বাচ্চার জন্য ভিডিওটি দেখে দোয়া করবেন। এখানে যত বাচ্চারা আছে সব বাচ্চাদের জন্য সবাই যেন হাফেজ হতে পারে কোরআনের পাখিগুলো। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
তোমার প্রেম দাও প্রভু আমার। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুললিত কণ্ঠকে বারাকা দান করুন। ধন্যবাদ।